হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছে আবার টিস্যু কালেকশন, ঠিক আছে? 3.5 হাত বহরের আবারও নতুন করে নিয়ে আসলাম কালেকশনগুলো। টিস্যু দেখেন, এই যে দেখেন, এগুলোতে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, পটি, লেহেঙ্গা, সারা গাড়া জামা। এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বহর 3.5 হাত, তাই না?
এগুলো গজ থাকছে মাত্র
ফুল 3.5 হাত বহর,
ফুল 3.5 হাত বড়। আর এখানে দেখতেছেন অনেকগুলো কালার আছে, এগুলো যে কাজ করাও আছে, এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 70 টাকা গজ, পার গজ 70।
অনেক সুন্দর। যেটাই নিবে 70 টাকা গজ।
আজকের এই ভিডিও থেকে আপনি যেটা নেবেন, জি
আমরা এক সাইড করে নেই ভাইয়া। দেখেন আমরা একটা একটা করে এখন সবগুলো আপনাদেরকে দেখাই দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনারা ভিডিও সবাই মনোযোগ সহকারে কালারগুলো প্রিন্টগুলো দেখবেন। এগুলো কিন্তু ইউনিক প্রিন্ট কাজ করা, এগুলো কিন্তু অর্গানজা মুসলিম টিস্যুর উপরে কিন্তু এগুলো প্রিন্ট। আর এর ভিতর আমরা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করা, কাজ করাও থাকতেছে আপনি 70 টাকা গজ। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনেকে ভাবে যে আমার বাসা তো গ্রামে, এখানে কি বাইরে কি আসলে দেবে? আপু এখন ডিজিটাল যুগ, আপনি ডিজিটাল যুগ, আপনি বাংলাদেশের যেখানে নেটওয়ার্ক পাবে আমরা সেখানে আমরা পৌঁছায় দেবো এই কালেকশনগুলো।
কালেকশনগুলো মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন
আর আপনি কেন চিন্তা করেন, আপনাদের চিন্তার তো কিছু নাই আপু। আপনাকে আমরা কোনো টাকা নিচ্ছি না তো অগ্রিম, যে আপনার টাকা আমরা মেরে দেবো। অনেকে ভয় করে, full cash on delivery, আগে কাপড় পরে টাকা, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ফুল ক্যাশ অন delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন তখন আপনারা দিবেন। এগুলোর দাম থাকছে অনলি 70 টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত,
কাপড় কিন্তু বেশি নাই, অল্প কাপড় আছে। এটা তো আপনি 10 গজ 12 গজ করে কাপড় আছে। যারা শাড়ি করবেন দুইটা শাড়ি নিলে কাপড় শেষ হয়ে যাবে। যারা গোল জামার জন্য নেবেন তারা তিনজন নিতে পারবেন।
এই যে দেখেন,
এছাড়া যার যেটা ইচ্ছা আপনি কিন্তু করতে পারবেন। এগুলো দেখা যাচ্ছে কি যে তিন ফ্রেন্ড তিন বান্ধবী একই ডিজাইনই করবে, তাহলে কিন্তু এক থানের কাপড় শেষ হয়ে যাবে।
এই যে দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
আর এইগুলো কালেকশনগুলো কিন্তু সব সময় কিন্তু পাওয়া যায় না। আমরা কিন্তু এত কম দামে কিন্তু আমরা কিন্তু পারি না, কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করি আমরা, কারণ আমরা লাভ যেহেতু আমরা লাভ কম করি, এই জন্য বলতেছি ভিউয়ার যারা এগুলো নেবেন অতি দ্রুত আপনারা অর্ডার করবেন।
অর্ডার করবেন।
আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো।
এগুলো কিন্তু 3.5 হাত বহর, মানে এগুলো কিন্তু অন্যান্য শপে 150-200 টাকা গজে সেল হয়, 100 টাকা গজ, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা পার গজে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ফুল স্বাধীন। এই যে আপু এক কালারটা, এটা এক কালার, এটা 100 টাকা গজ।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।